নমস্কার, আমরা আজকে আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ রেলিভেন্ট আজকের দিনে, কারণ আজকের দিনে প্রচুর পরিমাণে এই সমস্যাটা বাড়ছে বাচ্চাদের মধ্যে। আমরা যত উন্নতির দিকে যাচ্ছি, যত ডিজিটালাইজড আমরা হচ্ছি, তত বেশি এই প্রবলেমসগুলো বাড়ছে। সো এর মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে, যেটা আমরা অনেকের মধ্যেই, অনেক মা বাবার মধ্যেই একটা ধারণা আছে যে আমার বাচ্চা বড় হলো, আমার বাচ্চা দেড় বছর দু বছর বয়স হলো, এখনও তো কথা বলছে না, তাহলেই কি আমার বাচ্চার অটিজম স্পেকট্রাম? কারণ একটা টার্ম এখন খুব বেশি সোশ্যাল মিডিয়াস বলুন বা সব জায়গাতেই একটা খুব টার্ম সবাই জেনে গেছে, সেটাকে বলা হয় অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। এবং যখনই এরকম একটা স্পিচ ডিলে হচ্ছে বা কথা বলতে চাইছে না, তখনই মা বাবা ভেবে নিচ্ছে আগে থেকে যে আমার বাচ্চার কি তাহলে অটিজম স্পেকট্রাম হয়ে গেল? না, সেটা নিয়েই আজকে আর আলোচনা, যে স্পিচ ডিলে মানেই কিন্তু অটিজম স্পেকট্রাম নয়। সো সেটা আমরা বুঝবো কি করে? এই তার মানে বুঝতে গেলে আমাকে জানতে হবে যে অটিজম স্পেকট্রাম জিনিসটা কী, তাহলেই আমি বুঝতে পারবো যে শুধু স্পিচ ডিলে আর অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার দুটো কিন্তু ডিফারেন্ট জিনিস। অটিজম স্পেকট্রামে কি হয়? অটিজম স্পেকট্রামে না ভার্বাল এবং নন ভার্বাল দুটো কমিউনিকেশনই গন্ডগোল হয়। অটিজম স্পেকট্রামে that is a neuro developmental disorder, যেটাতে আমার ভার্বাল মানে আমি কথা বলছি, আমি কথা বলে এক্সপ্রেস করছি, এবং আমার নন ভার্বাল আমি ফেসিয়াল এক্সপ্রেশন করছি, আমাকে কেউ কিছু ডাকলো আমি তাকে ইশারায় উত্তর দিচ্ছি। সবসময় আমরা কথা বলে সব কিছু অ্যান্সার করি না। তার মানে এই যে এই প্রসেসটা, এই যে আমি তাকে, কেউ আমাকে ডাকলো বা আমি তাকে ইশারায় উত্তর দেব, তার জন্য দুটো কম্পোনেন্ট খুব ইম্পর্ট্যান্ট। কি কম্পোনেন্ট? ফার্স্ট হচ্ছে রিসেপশন। এই যে সে বলছে সেই জিনিসটা আমার ব্রেনে বোঝা যে সে কি বলতে চাইছে, সেইটা এবার আমার ব্রেনের মধ্যে সার্কুলেট হয়ে আমার ব্রেনের মধ্যে একটা ইমেজ তৈরি হলো যে এর উত্তর এইটা হওয়া উচিত। Then the second point is the expression, আমি এক্সপ্রেস করলাম। এর সাথে সাথে আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা বলা খুব ইম্পর্টেন্ট এই প্রসঙ্গে, আমাদেরও লাগে, সেটা প্রয়োজন, সেটা হচ্ছে সেন্সারি পার্ট। সেন্সারি পার্ট, হ্যাঁ, এই এই যে আমরা খাচ্ছি, ধরুন আমরা যে যে খাই, আমরা দেখুন যখন দেখবেন আমাদের মুখের মধ্যে না কোনো একটা ভালো খুব টেস্টি খাবার হয়, অটোমেটিক্যালি আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন চেঞ্জ হয়। আপনি নিজে খেয়াল করে দেখবেন আপনারা, মানে সেটা হয়তো আপনি নিজে দেখতে পাচ্ছেন না আপনার expression, but you are very happy from inside, that can be not only expressed by your speech. আপনি শুধু বলেই আমার ভীষণ ভালো লাগছে, সেটা সবসময় বলতে হয় না। সেটা আপনি যদি ভালো থাকেন, আপনি যদি ভালো কিছু কোনো একটা কিছু জিনিস চেরিশ করেন, আপনার অটোমেটিক্যালি সেটা ফেসিয়াল এক্সপ্রেশনে বা আপনার বডি ল্যাঙ্গুয়েজে সেটা বোঝা যায়। সেইটাই প্রবলেম হয়, মানে not only the speech but also this part also will be affected in case of spectrum disorder.
তো এইবার তার মানে অনেকটা জিনিসটা পরিষ্কার যে স্পিচ ডিলে মানে আমার শুধু কথা বলায় প্রবলেম, শুধু কথা বলার সমস্যা। হ্যাঁ, আমরা ছোটবেলায় পড়তাম না, এটা হলে এটা হতে পারে, তার মানে এটা হলে এটা হবেই যে এরম কোনো কথা নেই। So this is the thing whatever I used to tell you, speech delay মানে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, মানে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে স্পিচ ডিলে হতে পারে, কিন্তু স্পিচ ডিলে মানেই যে তাহা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার সেটা কিন্তু ভুল। সো এরকম আমরা ছোটবেলায় অনেকগুলো ডিকটাম পড়তাম যে এটা হলে এটা হতে পারে, কিন্তু এটা মানেই যে এটা হবে সেরকম নয়। So this is the thing whatever you have to keep in your mind. এইবার আসুন স্পিচ ডিলে। স্পিচ ডিলের অনেক রকম পয়েন্ট আছে। ফ্যামিলিয়াল ডিলে হয়, মা বাবা দেরি করে কথা বলা, অনেকের ক্ষেত্রে সিলেক্টিভ মিউটিজম হয়, কোনো একটা জায়গায় গেল স্পেসিফিক, সেখানে কথা বলা বন্ধ, অন্য জায়গায় বেশ কথা বলছে, সেগুলো কতগুলো সাইকোলজিক্যাল স্ট্রেস ফ্যাক্টরের জন্য হতে পারে। তিন নম্বর, অনেক সময় এই ওরাল ক্যাভিটি রিলেটেড কোনো জিনিস, টাং টাই, জিভটা জিভটা নিচের দিকে লাগানো থাকে একটা স্ট্রিং দিয়ে, জিভ মুভমেন্ট না হলে কথা বলতে পারবে না। নেক্সট হচ্ছে আমাদের ভেতরে একটা গ্ল্যান্ড থাকে অ্যাডিনয়েড বলে, দেখবেন অনেক ক্ষেত্রে যাদের স্পিচ ডিলে হয় তাদের এক্স রে করে দেখবেন অ্যাডিনয়েড বড় থাকে। এই অ্যাডিনয়েডটা কি করে, এই ভোকাল, আমাদের যে ভোকাল কর্ডসগুলো আছে সেগুলো থেকে তো মেনলি কম্পন হয়ে স্পিচটা তৈরি হয়, এই অ্যাডিনয়েড ওই কম্পনটা সাফিসিয়েন্ট হতে দেয় না। সেই জন্য অনেক স্পিচ ডিলে বাচ্চাদের যদি আমরা এক্স রে করি এখানকার মাউথের, দেখবেন অ্যাডিনয়েড হাইপারট্রফি বেরোবে। So that is also important point যেটা স্পিচ ডিলে করতে পারে। অনেকের ক্ষেত্রে কিছু জেনেটিক্যাল ডিসঅর্ডার হয়, যেমন জেনেটিক্যাল ডিসঅর্ডারের মধ্যে একটা সিনড্রোম আছে, that is called Kallmann syndrome. Kallmann সিনড্রোমে অনেক সময় স্পিচ ডিলে হয়। হ্যাঁ, তো এইগুলো অনেকগুলো ব্যাপার। এবার এক্ষেত্রে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, রিসেপশনও ইম্পর্টেন্ট, এক্সপ্রেশনও ইম্পর্টেন্ট। আমি যদি রিসেপশনই করতে না পারি তাহলে আমি এক্সপ্রেশন করবো কী করে? কিন্তু আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, যেটা আমি প্রথমেই আমার বলা উচিত ছিল সেটা আমি এখন বলছি, hearing defect. Hearing is the most important. আমরা যে যে কথা শুনি, আমরা যে বলি, সব কোথা থেকে? এখান থেকে। এটা যদি ঠিক না থাকে তাহলে আমার ব্রেনের মধ্যে কোনোভাবেই আমি সব কিছু বুঝতে পারছি কিন্তু আমি কথা বলতে পারবো না। সেই জন্য আমরা সবসময় বলি স্পিচ ডিলে যখনই সাসপেক্ট করছো, মনে হচ্ছে কথা দেরি নয়, ডাক্তারের কাছে যাওয়ার আগেও একটা হিয়ারিং টেস্ট করে ফেলো, বা ডাক্তার গেলে ডেফিনেটলি সেই হিয়ারিং টেস্টের কথা বলবে আপনাদের। সো এইগুলো মোটামুটি কারণ যেগুলোতে স্পিচ ডিলে হয়। এবার অটিজম স্পেকট্রামে আমি যদি যাই তাহলে এগুলো তো আছেই, অটিজম স্পেকট্রামে যেহেতু স্পিচ ডিলে হয়, এর বাইরে অনেকগুলো কিছু জেনেটিক্যাল কারণ, কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর এবং কিছু আননোন কজ আছে যেগুলো আমরা নিজেরাও জানি না, যারা সায়েন্টিস্ট আছে তারাও জানেন না যে অটিজম স্পেকট্রাম কেন হচ্ছে এক্স্যাক্টলি। হুম সো আমার মনে হয় আজকের ভিডিওটা থেকে খুব সুবিধা হবে আপনাদের এইটা ডিটেক্ট করতে যে whether that is a only speech delay, নাকি স্পিচ ডিলে হলেই আমার বাচ্চাকে আমি লাফিয়ে ডাক্তারের কাছে যাব এবং প্রচণ্ড চিন্তিত হয়ে যাবে যে আমার অটিজম স্পেকট্রামই হয়েছে, সেটা কিন্তু নয়। সেটা মাথায় রাখবেন এবং এই ভিডিওটা আশা করি অনেকটা হেল্প করবে। অনেককে শেয়ার করুন এই ভিডিওটা যাতে তারাও এই ব্যাপারটাতে উপকৃত হয়। আমার মা বাবারা যারা আছেন, আমার বাচ্চাদের যারা দেখান রেগুলারলি তারা শেয়ার করুন, যাতে আরও বাচ্চার মা বাবারা এই ব্যাপারগুলো নিয়ে উপকৃত হতে পারে। এবং কোনো সমস্যা হলে ডেফিনেটলি আমার পেজে আসুন, আমার সেক্রেটারির সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনাদের কোনো কোয়ারি থাকলে ডেফিনেটলি টেক্সটও করতে পারেন, আমরা ডেফিনেটলি সময় অনুযায়ী আপনাদের রেসপন্স করব। সো thanks for watching, ভালো থাকবেন।